আপনার প্রশ্ন নাম্বার 1, প্রথম লিখিত সংবিধান কোন দেশে বাস্তবায়িত হয়? অপশন এ ভারতে, বি ইংল্যান্ডে, সি ভুটানে, ডি আমেরিকায়। আপনার সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আমেরিকায়। আপনার প্রশ্ন নাম্বার 2, ভারতে কোন ব্যাংকের সর্বাধিক সংখ্যক শাখা রয়েছে? Option A Maharashtra bank, B State Bank of India bank, C Punjab National Bank, D Allahabad bank. আপনার সঠিক উত্তরটি হচ্ছে option B State Bank of India bank. আপনার প্রশ্ন নাম্বার 3, কোন দেশের মানুষ ষাঁড়ের সাথে যুদ্ধ করে? Option A Bharat, B Nepal, C Spain, D Sri Lanka. আপনার সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি স্পেন। আপনার প্রশ্ন নাম্বার 4, কোন প্রাণীর দুধ থেকে ওষুধ তৈরি করা হয়? অপশন এ গাধার, বি ছাগলের, সি সিংহী, ডি হাতির। আপনার সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সিংহী। আপনার প্রশ্ন নাম্বার 5, পৃথিবীতে কয়টি মহাদেশ রয়েছে? অপশন এ 5টি মহাদেশ, বি 7টি মহাদেশ, সি 3টি মহাদেশ, ডি 8টি মহাদেশ। আপনার সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 7টি মহাদেশ। আপনার প্রশ্ন নাম্বার 6, কোন গাছের ছাল লাগালে সাদা দাগ সাথে সাথে সেরে যায়? অপশন এ নিম, বি চন্দন, সি বাঁশ, ডি কাঁচা হলুদ। আপনার সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাঁশ। আপনার প্রশ্ন নাম্বার 7, কলা কোন দেশের জাতীয় ফল? Option A Russia, B Japan, C Nepal, D Cambodia. আপনার সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কম্বোডিয়া। আপনার প্রশ্ন নাম্বার 8, বই প্রথম কোন দেশে তৈরি হয়েছিল? অপশন এ চীন, B Bharat, C Japan, D America. আপনার সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চীন। আপনার প্রশ্ন নাম্বার 9, গরবা কোন রাজ্যের লোকনৃত্য? Option A Kerala, B Odisha, C Gujarat, D Maharashtra. আপনার সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গুজরাট। আপনার প্রশ্ন নাম্বার 10, কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? অপশন এ সাপ, বি ব্যাঙ, সি গিরগিটি, ডি মাকড়সা।
বন্ধুরা, সঠিক উত্তরটি কি হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।